শি*য়া*দের স্টেজে দাওয়াত করেছে, গেছি সেখানে।
স্টেজে দাওয়াত করেছে, গেছি সেখানে।
স্টেজের মধ্যে বলতেছে, হুজুর please don't mention the name of Hazrat Fatema.
বলতেছে, হুজুর name of Hazrat
Fatema রাদিয়াল্লাহু না সরি হযরত আয়েশা।
না সরি
হযরত তো বলতেছে না, আয়েশার নাম নিয়েন না। Okay, no problem.
Okay no problem.
দশ হাজার মানুষ বসা, সেই জায়গার মধ্যে আমরা বলতেছি হযরত আয়েশা সিদ্দিকার রেওয়ায়ত যে আমি ফাতেমার মতো সওমের দিক থেকে, ইবাদতের দিক থেকে আমার নবীর মতো ফাতেমা যেরকম সেরকম আর কাউকে দেখি না।
দশ হাজার মানুষ বসা, সেই জায়গার মধ্যে আমরা বলতেছি সেরকম আর কাউকে দেখিনি।
এটা আয়েশা সিদ্দিকার বর্ণনা।
আয়েশা সিদ্দিকা বর্ণনা,
আল্লামা আয়েশা সিদ্দিকা যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে দুশ্মনী পোষণ করত, তাইলে এই হাদিস বর্ণনা করত।
তাইলে এই হাদিস বর্ণনা করতো।
আমরা সেই স্টেজের মধ্যে দুই পয়সার পাত্তা দেই নাই, আর আপনি এই স্টেজে পাত্তা দিব।
স্টেজে বার্তা দিব,
পরে আমাকে একজন এসে বলতেছে, হুজুর আমি না আপনাকে নিষেধ করেছি।
একজন এসে বলতেছে আপনাকে নিষেধ করেছি,
আল্লাহ তুমি আমার শহরের হলে জিন্দেগিতে সাহস করতা না, আমার শহরের যে আমাকে দাওয়াত করছে তারে রেগাও আমি কে?
সাহস করতে তারে রেগাও আমি কে,
তোমার টাকার জন্য আসছি এখানে, তুমি আমার যদি করাতের মধ্যে ফালাই দাও আমি তো যা বলার বলে চলে আসবো।
তার জন্য আসছি এখানে, বলে চলে আসবো।
সেই পরিমাণ নিয়ামত আমার নবীর পক্ষ থেকে আল্লাহ দান করেছেন।
আল্লাহ দান করেছে।
আপনারা কি বলেন?
তারা কি বলেন,
চট্টগ্রামের বুকে যেখানে যায় স্টিম রোলার চালাতে চান,
যেখানে চালাতে চান
বক্তব্যের মুড নষ্ট করে দেন আপনারা।
নষ্ট করে দেন আপনারা।
সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছি পরিস্থিতি বোঝার চেষ্টা করি।
সম্মানিত বোঝার চেষ্টা করি, পরিস্থিতি এখন
পরিস্থিতি এখন কি? ইউথ কোথায়? পুরা জাতি কোথায়? ঢাকা শহর কোথায়?
শহর কোথায়,
আমাদের ছেলেরা ঢাকা শহরে একটা মসজিদ খুঁজে পায় না।
মসজিদ খুঁজে পায় না।
বাতুলত ঠিক সেখানে, তাদের সব কার্যক্রম ওই জায়গা থেকে পরিচালিত করে।
সেখানে থেকে পরিচালিত করে,
প্রচুর টাকা পয়সা দিচ্ছে, খাওয়াচ্ছে, বড় বড় সেন্টার করেছে।
দিচ্ছে, খাওয়াচ্ছে,
স্বাভাবিকভাবে
করেছে। স্বাভাবিকভাবে
পুরা পৃথিবীর মধ্যে এখন এই জায়গাতে এসে পৃথিবী থমকে দাঁড়িয়েছে।
পৃথিবীর মধ্যে এখন এই জায়গাতে এসে থমকে দাঁড়িয়েছে,
পৃথিবীর মানুষের কাছে শান্তি নাই।
মানুষের কাছে শান্তি নাই।
আপনি ডিভোর্স বেড়ে যাওয়া মানে আপনি মানসিক টেনশনের মধ্যে আছেন।
ডিভোর্স বেড়ে যাওয়া টেনশনের মধ্যে আছেন,
মানসিক টেনশন তো আপনার থাকার কথা না, কারণ আপনার সবকিছু বেড়েছে।
মানসিক টেনশন আপনার সবকিছু বেড়েছে, আপনার দিনদারি কমেছে,
হ্যাঁ, সবকিছু বেড়েছে, আপনার দিনদারি কমেছে, আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, আপনি আকীদা লুজ হয়েছে, নামাজ ছেড়েছেন, কোরআনের তিলাওয়াত ছেড়েছেন।
নামাজ ছেড়ে দিয়েছেন, লুজ হয়েছে, নামাজ ছেড়েছেন, তিলাওয়াত ছেড়েছেন।
বিশ কোটি মানুষের মধ্যে আঠারো কোটি মুসলমান ধরলে সতেরো কোটি মুসলমান কোরআন শরীফ পড়তে জানে না।
বিশ কোটি মানুষের মধ্যে আঠারো কোটি মুসলমান ধরলে সতেরো কোটি কোরআন শরীফ পড়তে জানে না,
সতেরো কোটি মুসলমান কোরআন শরীফ পড়তে জানে না।
সতেরো কোটি মুসলমান কোরআন শরীফ পড়তে জানে না।
সেই সোসাইটির মধ্যে আমরা করি ফতোয়াবাজি।
আমরা করি ফতোয়াবাজি।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এবং পরিস্থিতি এত দ্রুত পাল্টে যাচ্ছে, এত দ্রুত, একে তো ডিভোর্স বেড়েছে, এটা পুরো পৃথিবী জুড়ে বেড়েছে।
এবং পরিস্থিতি এত দ্রুত পাল্টে যাচ্ছে, এত দ্রুত, একে তো ডিভোর্স এটা পুরো পৃথিবী জুড়ে বেড়েছে।
ডিভোর্স কেন বেড়েছে? কারণ আপনি মানসিকভাবে শান্তিতে নাই।
ডিভোর্স কেন বেড়েছে? কারণ আপনি মানসিকভাবে শান্তি যখন ডিভোর্স মানসিক অশান্তি,
আপনি যখন ডিভোর্স হবে মানসিক অশান্তি, ডিভোর্স হওয়ার সাথে সাথে দশ বারোটা ক্রাইম আছে, এটা এমনি বেড়ে যাবে।
বারোটা ক্রাইম আছে, এটা এমনি বেড়ে যাবে।
ঘরের মধ্যে অশান্তির আগুন জ্বলছে, আগুন।
ঘরের মধ্যে আগুন জ্বলছে, আগুন।
কেন? কারণ আপনি শান্তি খুঁজতেছেন টাকার মধ্যে, গাড়ির মধ্যে, বাড়ির মধ্যে।
কেন? কারণ আপনি কি খুঁজতেছেন বাড়ির মধ্যে,
আপনি এই শান্তি খুঁজতে গিয়ে আসল শান্তির জায়গা থেকে সরে গেছেন।
শান্তির জায়গা থেকে সরে গেছেন।
সেই কারণে আমি আপনাকে বলছি, আপনি আগে বুঝেন আপনি কে।
আপনি বুঝেন আপনি কে, বুঝতে চাচ্ছেন না আপনি কে।
আপনি বুঝতে চাচ্ছেন না আপনি কে। আমাদের কেউ চাচ্ছে না সেটা বুঝতে, রাষ্ট্র চাচ্ছে না বুঝতে।
কেউ চাচ্ছে না সেটা বুঝতে, রাষ্ট্র চাচ্ছে না বুঝতে।
রাষ্ট্র মনে করতেছে আমি শুধু শরীর।
আমি শুধু
সেই কারণে রাষ্ট্র যখন আমার জন্য সিলেবাস বানায় শিক্ষার জন্য, রাষ্ট্রের ফোকাস থাকে শরীরের প্রতি।
সিলেবাস বানায় শিক্ষার জন্য, তাকে শরীরের প্রতি, শরীর শরীফের কথা উঠে।
সেই কারণে শরীর শরীফের কথা উঠে। রাষ্ট্র বুঝতে চেষ্টা করছে না, আমিও রাষ্ট্রকে বুঝাইতে পারি নাই যে আমি শুধু শরীর না, আমাকে আল্লাহ শরীর দিয়েছে, মনও দিয়েছে।
রাষ্ট্রকে বুঝাইতে পারি শুধু শরীর না, মনও দিয়েছে।
শরীরের যেমন খাদ্য দরকার, মনেরও খাদ্য দরকার, মনেরও খাদ্য দরকার।
মনেরও খাদ্য দরকার, মনেরও খাদ্য দরকার।
আপনি শুধু শরীরকে যদি খাদ্য দেন, মনকে যদি আপনি খাদ্য না দেন, ইমব্যালেন্স হবে।
শরীরকে যদি খাদ্য দেন, আপনি খাদ্য না দেন, ইমব্যালেন্স হবে,
আপনার মন গ্যাস্ট্রিক হয়ে যাবে মনের মধ্যে।
আপনার মন গ্যাস্ট্রিক হয়ে যাবে মনের মধ্যে।
একে তো খাদ্য দেওয়া ছেড়ে দিয়েছি, অন্যদিকে মনের মধ্যে এমন এমন খাদ্য দিচ্ছি যেটা মনের মধ্যে মনের শান্তি বিনষ্ট করে।
দেওয়া ছেড়ে দিয়েছি, মনের মধ্যে মনের শান্তি বিনষ্ট, মনকে খাদ্য দেওয়া
একে তো মনকে খাদ্য দেওয়া, আর হচ্ছে খাদ্য না দিয়ে অখাদ্য মনের ভিতরে পুড়িয়ে দেওয়া।
মনের ভিতরে পুড়িয়ে দেওয়া।
আমি আপনাকে একটা কথা বলি, কোটি টাকা আপনার ব্যাংকে, আপনি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন, আপনার মন অশান্ত হবে।
আমি আপনাকে একটা কথা বলি, কোটি টাকা আপনার ব্যাংকে সম্পর্ক ছিন্ন করেন, আপনার মন অশান্ত হবে।
আপনি যদি নামাজ ছেড়ে দেন, আপনার মন অশান্ত হবে।
নামাজ ছেড়ে দেন, আপনার মন অশান্ত হবে।
কোরআনের তিলাওয়াত ছেড়ে দিবেন, মন অশান্ত হবে।
ছেড়ে দিবেন, মন অশান্ত হবে।
দরুদ শরীফ পড়া ছেড়ে দেবেন, মন অশান্ত হবে।
দরুদ শরীফ পড়া ছেড়ে দিবেন, মন অশান্ত হবে।
আল্লাহর সৃষ্টি দেখা ছেড়ে দিবেন, মন অশান্ত হবে।
ছেড়ে দিবেন, মন অশান্ত হবে।
রাত দিন আপনি ডিভাইস থেকে রেই আহরণ করবেন, আপনার মন অশান্ত হবে।
রাত দিন আপনি ডিভাইস আহরণ করবেন, আপনার মন অশান্ত হবে।
আপনি যদি মানুষকে আপনার সম্পদ থেকে শেয়ার করা বন্ধ করে দেন, আপনার মন অশান্ত হবে।
আপনি যদি মানুষকে আপনার শেয়ার করা বন্ধ করে দেন, আপনার মন অশান্ত হবে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এটাকে বলে রুহের খোরাক।
রুহের খোরাক,
আমার পেটের যেমন খোরাক, আমার রুহেরও খোরাক আছে।
পেটের যেমন খোরাক, আমার রুহেরও খোরাক আছে।
এখন পেটের খোরাক শুধু খোরাক দিলে হয় না, ভিটামিন, ক্যালোরি, প্রোটিন লাগে।
খোরাক দিলে হয় না, ক্যালোরি প্রোটিন লাগে, রুহের খোরাকেরও ভিটামিন, ক্যালোরি এবং প্রোটিন আছে।
রুহের খোরাকেরও ভিটামিন, ক্যালোরি এবং প্রোটিন আছে। রুহের খোরাকের ভিটামিন হচ্ছে প্রত্যেক দিন আল্লাহর দরবারে তওবা করা।
প্রত্যেকদিন আল্লাহর দরবারে তওবা করা।
আপনি তওবা না করবেন, আপনার রূহ এই খোরাক থেকে বঞ্চিত হবে, রূহ দুর্বল হয়ে যাবে।
তওবা না করলে আপনার রূহ এই খোরাক থেকে বঞ্চিত হবে, রূহ দুর্বল হয়ে যাবে।
তওবা আপনার রূহকে শক্তিশালী করে।
আপনার রূহকে শক্তিশালী করে,
তাহারাত, পবিত্রতা, জাহের বাতেনের পবিত্রতা আপনার রূহকে শক্তিশালী করে।
জাহের বাতেনের পবিত্রতা আপনার রূহকে শক্তিশালী করে, মা বাবার খেদমত আপনার রূহকে শক্তিশালী করবে, আউলিয়ায়ে কেরামের নিসবত আপনার রূহকে শক্তিশালী করবে, মানুষকে দান করা রূহকে শক্তিশালী
মা বাবার খেদমত আপনার রূহকে শক্তিশালী করে। আউলিয়ায়ে কেরামের নিসবত আপনার রূহকে শক্তিশালী করবে। মানুষকে দান করা আপনার রূহকে শক্তিশালী করবে।
জিক্রে ইলাহি করবেন। জিক্রে ইলাহি মানে আল্লাহ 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 না, রাস্তার মধ্যে হাঁটতেছেন, আইলের মধ্যে হাঁটতেছেন, হঠাৎ করে হয় না আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানে আল্লাহ আল্লাহ আইনের মধ্যে হঠাৎ করে হয় না আল্লাহ
এই যে আপনি রপ্ত হয়েছে, কানেক্টেড হয়েছে, ভিতর থেকে যে আল্লাহ আল্লাহ আসতেছে, সেটা আপনাকে গাইড করবে। পৃথিবীর কোন মানুষ আপনাকে উপদেশ দিতে হবে না হেদায়েতে। যদি আল্লাহ আল্লাহ রসুলের সাথে রব থাকে, আমার নবী সোনার মদিনা থেকে কন্ট্রোল করবে আপনাকে। আপনি কি ফাইজলামি এগুলা?
ফাইজলামি এগুলা
আপনারা বুঝতে পেরেছেন?
তারা বুঝতে পেরেছে।
দ্বীনের খেদমত যদি খেদমত করেন, একটা হচ্ছে দোকানদারি চমকানো, ব্যবসা করা, টাকা পয়সা ইনকাম করা, সেটা আলাদা জিনিস।
দোকানদারি চমকানো, সেটা আলাদা জিনিস।
আরেকটা হচ্ছে আমার নবীর বাগানে পানি দেওয়া। আমরা যেমন মালির খবর রাখি, আপনাদেরকে আর কি খুলে বলবো, আমার নবীও মালির খবর রাখে,
খবর রাখে,
আমার নবীও মালির খবর রাখেন
মালির খবর রাখে।
নতুবা কিতাব, আমরা যেই কিতাব পড়ি অন্যরাও সেই কিতাব পড়ে, আমরা কোনো নতুন কিতাব পড়ি না।
অন্যরা সেই কিতাব পড়ে, নতুন কিতাব পড়ি না।
হ্যাঁ, এলম কালাম আমাদের অনেক কম, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, পৃথিবীর যেই প্রান্তে ছেড়ে দেবেন, আমার নবীর বাগানকে আমরা কখনো অসহায় অবস্থায় ফেলে আসবো না।
অবস্থায় ফেলে আসবো।
বাংলাদেশ দেখেছে সে।
বাংলাদেশ দেখেছে সে।
আমরা শুধু এখানে তো আপনারা গ্রামে এরকম না, আল্লাহ পাকের মেহেরবানি, বাংলাদেশ তো ছোট্ট দেশ।
বাংলাদেশ তো ছোট্ট দেশ,
আল্লাহ পাক এমন এমন জায়গায় আমার নবীর এশকের কথা আমার এখনো মনে আছে, শি*য়া*দের স্টেজে দাওয়াত করেছে, গেছি সেখানে,
এখনো মনে আছে দাওয়াত করেছে, গেছি সেখানে।
স্টেজের মধ্যে বলতেছে, হুজুর please don't mention the name of Hazrat Fatema, Fatema রাদিয়াল্লাহু না সরি হযরত আয়েশা, হযরত তো বলতেছে না, আয়েশার নাম নিয়েন না, ওকে নো প্রবলেম।
বলতেছে, হুজুর the name of Hazrat না সরি আয়েশা, Okay no problem.
দশ হাজার মানুষ বসা, সেই জায়গার মধ্যে আমরা বলতেছি হযরত আয়েশা সিদ্দিকার রেওয়ায়ত যে আমি ফাতেমার মতো সৌমের দিক থেকে, ইবাদতের দিক থেকে আমার নবীর মতো ফাতেমা যেরকম সেরকম আর কাউকে দেখি না।
দশ হাজার মানুষ বসা, সেই জায়গার মধ্যে আমরা বলতেছি সেরকম আর কাউকে দেখিনি।
এটা আয়েশা সিদ্দিকার বর্ণনা।
আয়েশা সিদ্দিকা
আল্লামা আয়েশা সিদ্দিকা যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে দুশমনি পোষণ করত, তাইলে এই হাদিস বর্ণনা করত।
তাইলে এই হাদিস বর্ণনা করতো,
আমরা সেই স্টেজের মধ্যে দুই পয়সার পাত্তা দেই নাই, আর আপনি এই স্টেজে পাত্তা দিব।
স্টেজে বার্তা দিব।
পরে আমাকে একজন এসে বলতেছে, হুজুর আমি না আপনাকে নিষেধ করেছি। আল্লাহ তুমি আমার শহরের হলে জিন্দেগিতে সাহস করতা না, আমার শহরের যে আমাকে দাওয়াত করছে তারে রেগাও আমি কে?
সাহস করতে তারে রেগাও আমি কে
তোমার টাকার জন্য আসছি এখানে, তুমি আমার যদি করাতের মধ্যে ফালাই দাও, আমি তো যা বলার বলে চলে আসবো।
জন্য আসছি এখানে, বলে চলে আসবো।
সেই পরিমাণ নিয়ামত আমার নবীর পক্ষ থেকে আল্লাহ দান করেছেন।
আল্লাহ দান করেছে।
আপনারা কি বলেন?
তারা কি বলেন,
চট্টগ্রামের বুকে যেখানে যাই স্টিম রোলার চালাতে চান,
চালাতে চান
বক্তব্যের মুড নষ্ট করে দেন আপনারা।
নষ্ট করে দেন আপনারা।
সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছি পরিস্থিতি বোঝার চেষ্টা করি।
সম্মানিত বোঝার চেষ্টা করি, পরিস্থিতি এখন
পরিস্থিতি এখন কি? ইউথ কোথায়? পুরা জাতি কোথায়? ঢাকা শহর কোথায়? আমাদের ছেলেরা ঢাকা শহরে একটা মসজিদ খুঁজে পায় না।
মসজিদ খুঁজে পায় না।